সূর্যের জমেছে মধুর খেলা, ভাঙতে ভাঙতে বিজন মাঠের কুয়াশা গিয়েছে কেটে, কখন শুকনো মাটির তৃষ্ণা শিশির খেয়েছে চেটে। অতটা খেয়াল রাখেনি কৃষক, মগ্ন ছিল সে কাজে। হঠাৎ পুলক পবনের হৃদয় পুষ্পিত হল লাজে। ফিরিয়া দেখিল বধূটি তাহার পেছনে আলের পরে বসে আছে, যেন ফুটে আছে ফুল গোপনে চুপটি করে।
সামনে মাটির লাল শানকিটি জরির আঁচুরে বাঁধা, আজ নিশ্চয়ই মরিচে রসুনে বেগুন ভরেছে রাধা।
হাসিয়া কৃষক মরাল বাঁশের মুগুর ফেলিয়া দিয়া, কামুক আখির নিবিড় বাঁধনে বাঁধিল বধূর হিয়া।
বরুণ গাছের তরুণ ছায়ায় দুজনে সারিল ভোজ, বধূর ভিতরে কৃষক তখন পাইল মনের খোঁজ।
মেঘ দিল ছায়া, বন সঙ্গমে পুরিল বধূর আশা। মনে যাই থাক, মুখে সে বলিল, মর্গে বর্গা চাষা।
শব্দটি তার বক্ষে বিঁধিল ঠিক বর্ষার মতো, এই জমিটুকু আমার হইলে কার কিবা ক্ষতি হতো।
কাতর কণ্ঠে বধূটি শোধাল,
আচ্ছা ফুলের বাপ, আমগো একটু জমিন হবে না? জমিন চাওয়া কি পাপ? খোদার জমিন ধনির দখলে গেছে আইনের জোরে, আমাগো জমিন হইব যেদিন আইনের চাকা ঘোরে। অসহায় বধূ জানে না নিয়ম কানুন কাহাকে বলে, স্বামীর কথায় চোখ দুটি তার সূর্যের মতো জ্বলে।
বলদে ঘোড়ায় গাড়ির চাক্কা, নারীর চাক্কা স্বামী, আইনের চাকা আমারে দেখাও, সে চাকা ঘুরামো আমি।
কৃষক তখন রুদ্র বধূর জড়ায় চরণ দুটি, পা তো নয় যেন অন্ধের হাতে লঙ্গরখানার রুটি।
যতটা আঘাত সয় মৃত্তিকা উর্বরা হয় ঘায়ে, ততটা আঘাত সইল না আর বধূর কোমল পায়ে।
পা দুটি সরিয়ে বধূটি কহিল, করো কি করো কি ছাড়ো, মানসি দেখিলে জমি তো দেবি না, দুর্নাম দেবী আরো।
পরম সোহাগে কৃষক তখন বধূর অধর চুমি হাসিয়া কহিল,
ভূমিহীন কই, আমার জমিন তুমি।
আকাশে তখন সূর্যের সাথে মেঘেরা করিছে খেলা,
মুগুর উঠছে মুগুর নামছে ভাঙছে মাটির ঢেলা। মুগুর উঠছে মুগুর নামছে ভাঙছে মাটির ঢেলা। মুগুর উঠছে মুগুর নামছে ভাঙছে মাটির ঢেলা।